আপনি ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আমি আমি তো ওইটা বলিনি আমি বলছিলাম সেই সময় দেখি যে আপনি বলছেন যে শেষের পরে আবার বলছেন এটা তাই তাই এটা মানে টাইমটা আসলে মানে

আপনি আসি বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছি আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরা বাঁচিয়ে দিলেন বা আপনার দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু আপনার এই আপনি যদি তালটে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার বিবাদ কিন্তু আপনার আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে গুলো আপনার ভাই আমরা আপনার বোন আছে আমার বোন আছে আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টোটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ

আপনি কি এটা কখনো কি আর মেডিকেশন আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা নয় সবাইকে তো উনি আর আসার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা এবার আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমেরও বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাই তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয় শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগের এরকম কিছু আছে নাকি আপনার সাথে এমন একটা কাট আপনাকে কি বলছিল আপনি তখন যখন কি বলে আপনি

দৰ্জা আটাই উঠি উঠিছে উঠিয়ে পাইছোঁ তাৰ ৰাখিছে মানে বেয়া নাযাইছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নে কিন্তু না লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৰিছিলোঁ আকৌ আমাৰ মানে

আপনাকে একটা ছোট প্রশ্ন করি কিন্তু আপনি এর আগে দিকে আপনার ইন্টারভিউ নিচ্ছে আপনি বলছেন যে রাত আড়াইটের দিক হয়েছে আনুমানিক তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝে কথা বলতে আপনি জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ

ঠিক আছে মগন সব কিছু উল্টো গেছে এক কোটাই মামি সব বারবার জিজ্ঞেস করে আচ্ছা ঠিক আছে আপু কিনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমাইছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন মানে মাঝের বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তই হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী